তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের class 5-এর আমাদের পরিবেশ বইয়ের তৃতীয় অধ্যায় পশ্চিমবঙ্গের সাধারণ পরিচয়ের কিছু এমসিকিউ ও শূন্যস্থান পূরণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই সমস্ত প্রশ্নগুলি তোমাদের প্রথম পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তো প্রথম প্রশ্নটি হচ্ছে, দামোদরের যে নদীতে গিয়ে মিশেছে সেটি হলো দ্বারকেশ্বর, হুগলি, শিলাবতী না রূপনারায়ণ? তো এখানে উত্তর হবে হুগলি। এরপর 2 নম্বর প্রশ্নটি হচ্ছে, চিত্তরঞ্জন শহর পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, হুগলি না বীরভূম? উত্তর হবে পশ্চিম বর্ধমান। এরপর 3 নম্বর প্রশ্ন হচ্ছে, পশ্চিমবঙ্গের রাঢ় অঞ্চলের মাটি বেশিরভাগ এঁটেল, বেলে, দোআঁশ না কাকুরে? তো উত্তর হবে এখানে দোআঁশ। এরপর 4 নম্বর প্রশ্ন হচ্ছে, বিষ্ণুপুর কোন জেলায় অবস্থিত? বাঁকুড়া, বীরভূম, কোচবিহার না পুরুলিয়া? উত্তর হবে বাঁকুড়া। এরপর 5 নম্বর প্রশ্ন হচ্ছে, পশ্চিমবঙ্গের কোন অঞ্চলের মাটির রং লালচে? পার্বত্য অঞ্চলের, সমভূমি অঞ্চলের না মালভূমি অঞ্চলের? তো উত্তর হবে এখানে মালভূমি অঞ্চলের। এরপর 6 নম্বর প্রশ্নটি হচ্ছে, গঙ্গার যে অংশটি বাংলাদেশে প্রবাহিত হয় সেটি হলো ভাগীরথী, ইচ্ছামতি না পদ্মা? উত্তর হবে এখানে পদ্মা। এরপর 7 নম্বর প্রশ্ন হচ্ছে, মাটির পুতুলের জন্য কোন জেলা বিখ্যাত? তো উত্তর হবে নদিয়া, পুরুলিয়া না হাওড়া? তো উত্তর হবে এখানে নদিয়া। এরপর 8 নম্বর প্রশ্ন হচ্ছে, টেরাকোটার শিল্প বিখ্যাত পুরুলিয়ায়, বর্ধমান না বাঁকুড়া? উত্তর হবে এখানে বাঁকুড়া। এরপর 9 নম্বর প্রশ্ন হচ্ছে, কোন জেলা ফজলি আমের জন্য বিখ্যাত? মুর্শিদাবাদ, বাঁকুড়া না মালদা? উত্তর হবে এখানে মালদা। এরপর 10 নম্বর প্রশ্ন হচ্ছে, এক শৃঙ্গ গন্ডার কোথায় দেখা যায়? জলদাপাড়া, মালদা না সুন্দরবনে? উত্তর হবে জলদাপাড়া। এরপর 11 নম্বর প্রশ্ন হচ্ছে, সান্দাকফু পর্বতের উচ্চতা 3660 মিটার, 3650 মিটার না 3630 মিটার? তো উত্তর হবে 3630 মিটার। এরপর 12 নম্বর প্রশ্ন হচ্ছে, পশ্চিমবঙ্গের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ হল এভারেস্ট, কাঞ্চনজঙ্ঘা না সান্দাকফু? উত্তর হবে সান্দাকফু।
এরপর 13 নম্বর প্রশ্ন হচ্ছে, ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ কোথায় দেখা যায়? সুন্দরবনে, পার্বত্য অঞ্চলে না সমভূমি অঞ্চলে? তো উত্তর হবে সুন্দরবনে। এরপর 14 নম্বর প্রশ্ন হচ্ছে, কত সালে দেশ ভাগ হয়? 1950 সালে, 1998 সালে না 1947 সালে? তো উত্তর হবে 1947 সালে। এরপর 15 নম্বর প্রশ্ন হচ্ছে, রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি কোথায়? কলকাতার জোড়াসাঁকোতে না কলকাতার কালীঘাটে না কলকাতার বড় বাজারে? তো এখানে উত্তর হবে কলকাতার জোড়াসাঁকোতে। এরপর 16 নম্বর প্রশ্ন হচ্ছে, হুগলির কাছাকাছি দামোদর থেকে কোন নদী বেরিয়েছে? মুন্ডেশ্বরী, মাতলা না শিলাবতী? উত্তর হবে এখানে মুন্ডেশ্বরী। তো এরপর শূন্যস্থান পূরণ করির প্রশ্ন ও উত্তর। 1 নম্বর প্রশ্ন হচ্ছে, হুগলি নদীর অপর নাম ড্যাশ। তো এখানে উত্তর হবে গঙ্গা। এরপর 2 নম্বর প্রশ্ন হচ্ছে, সোনাঝুরি গাছ দেখা যায় পশ্চিমবঙ্গের ড্যাশ অঞ্চলে। তো উত্তর হবে পশ্চিম বর্ধমান। এরপর 3 নম্বর প্রশ্ন হচ্ছে, গঙ্গা হলো একটি ড্যাশ নদী। তো উত্তর হবে নিত্যবহ। এরপর 4 নম্বর প্রশ্ন হচ্ছে, বঙ্গভঙ্গ ঘটেছিল ড্যাশ সালে। তো উত্তর হবে এখানে 1905 সালে। এরপর 5 নম্বর প্রশ্ন হচ্ছে, রয়্যাল বেঙ্গল টাইগার দেখা যায় ড্যাশে। তো উত্তর হবে সুন্দরবনে। এরপর 6 নম্বর প্রশ্ন হচ্ছে, কুলিক পাখিরালয় ড্যাশ নদীর তীরে অবস্থিত। তো উত্তর হবে কুলিক। এরপর 7 নম্বর প্রশ্ন হচ্ছে, ড্যাশ শহরটি বন্দর ও পেট্রোকেমিক্যাল শিল্পের জন্য বিখ্যাত। তো উত্তর হবে এখানে হলদিয়া। এরপর 8 নম্বর প্রশ্ন হচ্ছে, তমলুক শহরের প্রাচীন নাম ড্যাশ। তো উত্তর হবে এখানে তাম্রলিপ্ত। এরপর 9 নম্বর প্রশ্ন হচ্ছে, ড্যাশ অফিস আছে আলিপুরে। তো উত্তর হবে আবহাওয়া অফিস আছে আলিপুরে। এরপর 10 নম্বর প্রশ্ন হচ্ছে, ড্যাশ শহরের সীতাভোগ ও মিহিদানা বিখ্যাত। উত্তর হবে বর্ধমান। এরপর 11 নম্বর প্রশ্ন হচ্ছে, ড্যাশ এর টেরাকোটার কাজ দেখা যায়। তো এখানে উত্তর হবে বিষ্ণুপুর। এরপর 12 নম্বর প্রশ্ন হচ্ছে, কয়লা খনি দেখা যায় পশ্চিমবঙ্গের ড্যাশ অঞ্চলে। তো এখানে উত্তর হবে আসানসোলে। এরপর 13 নম্বর প্রশ্ন হচ্ছে, পশ্চিমবঙ্গের ড্যাশে কাজু বাদাম চাষ হয়। উত্তর হবে দীঘায়। এরপর 14 নম্বর প্রশ্ন হচ্ছে, রাসমেলার জন্য বিখ্যাত ড্যাশ শহর। তো উত্তর হবে এখানে শান্তিপুর। এরপর 15 নম্বর প্রশ্ন হচ্ছে, দ্বারকেশ্বর নদ ও শিলাবতী নদী মিলিত হয়ে তৈরি হয়েছে ড্যাশ। তো এখানে উত্তর হবে রূপনারায়ণ নদ। এরপর 16 নম্বর প্রশ্ন হচ্ছে, কেলেঘাই ও কংসাবতী নদী মিলিত হয়ে তৈরি হয়েছে ড্যাশ। তো এখানে উত্তর হবে হলদি নদী। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল আজকের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর। তো এর পরের পার্টে আমি তোমাদের জন্য এই অধ্যায়ের আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। তো তোমরা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হও তো অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। ধন্যবাদ।